তো গাইস চিকেনটা কালার দেখো, হেভি সুন্দর কালার হয়েছে। তো গাইস বুঝতে পারছো, দেখি জিভে জল চলে আসছে।
কে গো তুমি বাইক চালাবে?
তো হে গাইস গোসল করে চলে এলাম, এখন বাজে দুপুর একটা। তো গাইস চলো খাওয়া দাওয়া করতে হবে। তো হে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে দুপুর দেড়টা। তো গাইস চলো কি কি খাওয়া দাওয়া করছি। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, সাড়ে দশটার সময় ব্লগটা স্টার্ট করছি। তো গাইস চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো গাইস চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সকালবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ সকালবেলা খাওয়া দাওয়া করছি কলা আর মুড়ি। তো আব্বা বাজার থেকে কলা নিয়েছে, ওই জন্য সকালবেলায় কলা আর মুড়ি খাচ্ছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তার আগে একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো এখানে আমার টিভিতে আমারই ব্লগ চলছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো দেখাচ্ছি আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাইস ডিমের শাক চচ্চড়ি, ডিমের শাক চচ্চড়ি। তো গাইস এখানে হচ্ছে ভাত অলরেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে চিকেন কষা। তো গাইস দেখতে পাচ্ছ চিকেন এখন ভাজা হচ্ছে। এখানে পেঁয়াজ আদা রসুন সব রাখা আছে। তো গাইস চিকেন কষা আর ডিমের শাক চচ্চড়ি আর ভাত। তো গাইস চলো আজকে মেনু হচ্ছে আমাদের চিকেন কষা, ডিমের শাক চচ্চড়ি আর ভাত। তো গাইস চলো রান্না হোক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সাড়ে এগারোটা। তো গাইস চলো গোসলটা করে আসি। তো তার আগে আমাকে এখানে এক পিস চিকেন দিয়েছে টেস্ট করার জন্য। তো গাইস চলো চিকেনটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, বিউটিফুল খেতে, যেমন মাংসটা প্রচুর সেদ্ধ হয়ে গেছে। তো গাইস চলো গোসলটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইস চিকেনটা কালার দেখো, হেভি সুন্দর কালার হয়েছে। তো গাইস বুঝতে পারছো, দেখি জিভে জল চলে আসছে। তো গাইস চলো গোসলটা করে আসি, তারপর খাওয়া দাওয়া করবো।
কে গো তুমি বাইক চালাবে?
এটা আমার আরিয়ান না কি গো? তুমি কোথায় যাবে? বাইক চালাবে? বাইক? হ্যাঁ আরিয়ান।
গাইস গোসল করে চলে এলাম, এখন বাজে দুপুর একটা। তো গাইস চলো খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে। তো জামা কাপড় পরে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে দুপুর দেড়টা। তো গাইস চলো কি কি খাওয়া দাওয়া করছি দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, এদিকে আছে চিকেন কষা, আর এটা হলো ডিমে শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে দুপুর দুটো। তো গাইস চলো এবার আমি দু ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো মেঘলা মেঘলা আবহাওয়া, তো গাইস এখনো বৃষ্টির কোনো খবর নেই। তো গাইস চলো দু ঘন্টা রেস্ট নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। ধুয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস গরম একদমই নেই, গরম একদম কমে গেছে। তো গাইস এই জন্যই গরম খুব কমে গেছে। তো সারাদিন মেঘলা মেঘলা আবহাওয়া, তো পানি তো কোনো নাম চর্চাই নেই। তো গাইস কালকে কিন্তু ওই আটটা সাড়ে আটটার দিকে ঝড় পানি হয়েছিল। সারাদিন পানি হচ্ছে না, রাত হলেই পানি আর ঝড় হচ্ছে। তো গাইস সারাদিন মেঘলা মেঘলা আবহাওয়া, তো গরম একদমই কমে গেছে। তো গাইস চলো আমি মুখ হাতগুলো ভালো করে ধুয়ে আসি। তার আগে একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো আমাদের আরিয়ান এখনো ঘুম থেকে ওঠেনি, এখনো ঘুমোচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো মুখ হাতগুলো ভালো করে ধুয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো হয়ে গাইস এখন বাজে সন্ধ্যে সাতটা। তো খেতে মন গেল চাউমিন, ওই জন্যই আমার ওয়াইফকে বললাম চাউমিন বানাও। তো আমার ওয়াইফ চাউমিন বানাচ্ছে। তো গাইস চলো দেখাচ্ছি। তো চাউমিন খেতে মন গেল, তো ওই জন্যই ওয়াইফকে বললাম চাউমিন বানিয়ে দাও। তো গাইস দেখতে পাচ্ছ চাউমিন বানাচ্ছে। তো গাইস চলো চাউমিনটা রেডি হোক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে।
তো হয়ে গাইস দেখো আমার ছেলে এখন পড়াশোনা করছে। হ্যাঁ পড়ো, বলো অ আ হর্ষই, মন দিয়ে পড়াশোনা করো। ডেলি সন্ধ্যেবেলায় হবে বই নিয়ে বসবে, বুঝতে পেরেছো? পড়াশোনা করো।
খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চাউমিন, চাউমিন আর সস। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো দেখি টেস্ট করে কেমন হয়েছে। তো গাইস দেখো,
খুব সুন্দর হয়েছে। তার সাথে সাথে এখানে আমাদের আরিয়ান খাচ্ছে। আরিয়ান, তুমি কি খাচ্ছ? হ্যাঁ,
চাউমিন।
চাউমিন। চাউমিন খাচ্ছ? তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন আমি ছাদে যাব, ছাদে যেয়ে দু ঘন্টা গেম খেলবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো গাইস চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে রাত দশটা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো এখানে হচ্ছে গরম ভাত পানি দিয়ে ধুয়ে খাচ্ছি, আর এদিকে আছে আলু ছানা, আর এটা হচ্ছে ফুরুলি ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে সাড়ে দশটা। তো গাইস চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি দেখতে ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো আমাকে এডিট করতে হবে, কালকে ফার্স্ট মর্নিং এ ভিডিওটা আপলোড করব। তো গাইস চলো, তো গাইস দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো গাইস চলো, বাই বাই, গুড নাইট।